সো এইখানে আপনারা লক্ষ্য করুন, এই ভিডিওতে লাইক রয়েছে হচ্ছে মাত্র 2টা। সো আমরা এখন জাস্ট এই ভিডিওতে একটা রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন 843টা লাইকস কিন্তু ফাইনাল হয়ে গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো ভিডিও শুরুতেই তো আপনার প্রুফটা দেখলেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে আনলিমিটেড হাজার হাজার লাখ লাখ পর্যন্ত লাইকস ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে। শুধু লাইকস না, আপনি আপনার ফলোয়ার্স, ভিউজ, আপনার A to Z service এই ওয়েবসাইট থেকে নিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। সো কীভাবে কী করতে হবে কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. So এর জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাচ্ছি আমাদের ক্রোমে, গুগল ক্রোমে চলে আসলাম। দেন রয়েছে সার্চ বার, জাস্ট সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পর এখানে আমাদেরকে লিখতে হবে nstechfollows.com। এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন অথবা এখানে টাইপ করতে পারেন nstechfollows.com। So আমরা এখান থেকে লিখে দেন এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের এরকম একটা ফর্ম দেওয়া হবে। সো ফার্স্টে নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইন আপ নামের একটা অপশন রয়েছে। জাস্ট এখন আমরা করবো কি, সাইন আপে একটা ক্লিক করবো। সো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, এর জন্য আমরা এখানে সাইন আপে ক্লিক করবো। দেন ইউজার নেম রয়েছে, ইউজার নেমের জায়গায় একটি আপনার নাম দিয়ে একটা কয়েকটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিবেন। দেন ইমেলের জায়গায় আপনার আপনার ফোনে থাকা ইমেল দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন 7 থেকে 8 ডিজিটের। সেটা হচ্ছে উপরে ধরেন যে 1 2 3, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দিলাম। উপরে যে পাসওয়ার্ড দিবেন স্ট্রং পাসওয়ার্ড দিবেন একটা। সো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা হচ্ছে নিচে আপনাকে এখানে বসা দিতে হবে। দেওয়ার পরে যে I have read, এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এই চেকমার্কটা আছে এটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে সাইন আপ, জাস্ট সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি সাইন আপ হয়ে সাইন ইন হয়ে গিয়েছে। সো এখন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স সেট করতে হবে। ব্যালেন্স সেট করার জন্য আমাদের এখানে রয়েছে অ্যাড ফান্ড। জাস্ট এখন আমরা করবো কি, অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিব। সো অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা পেমেন্ট হচ্ছে বিকাশ, নগদ আর রকেট অথবা হচ্ছে আমরা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। সো আমরা যদি হচ্ছে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করি তাহলে আমাদের এটা সিলেক্ট করবো। আর যদি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করি তাহলে যে বাইন্যান্স আছে, বাইন্যান্স অটোপে, জাস্ট আমরা এটা সিলেক্ট করবো। সো আমি আপনাদেরকে জিনিসগুলো একটু ক্লিয়ারলি বুঝাই দিই। আমরা যদি হচ্ছে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করি তাহলে বিকাশ নগদ এটা সিলেক্ট করে দিব। তারপর যে ইনস্ট্রাকশনটা রয়েছে এটা জাস্ট আপনারা একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর যে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্টের জায়গায় এখন আপনি কত ডলার ডিপোজিট করবেন সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। ধরুন এখানে আপনি $10 ডিপোজিট করবেন তাহলে $10, $1 ডিপোজিট করলে $1, $2 ডিপোজিট করলে $2। সো এখন $1 সমান সমান কত সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছি 126 টাকা। সো এটা প্রাইসটা এখানে দেখে নেবেন। সো আমরা $2 ডিপোজিট করতে যাচ্ছি, এই জন্য 2 লিখে দিলাম। দেওয়ার পর পে, জাস্ট এখন আমরা করবো কি, পেতে একটা ক্লিক করে দিব। সো পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে হচ্ছে পেমেন্ট সিস্টেমটা চলে আসবে। দেখতে পাচ্ছি এখানে বিকাশ, নগদ আর রকেটের কিন্তু পেমেন্ট সিস্টেম আমাদের এখানে চলে এসেছে, যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু পেমেন্টটা করতে পারবো। সো আমরা যেটার মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছি সেটা আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। আর নিচে কিন্তু আমাদেরকে এখানে বলে দিচ্ছে $2 সমান সমান আমাদেরকে কত টাকা পে করতে হবে। সো আমরা বিকাশের মধ্যে পেমেন্ট করতে যাচ্ছি, এর জন্য বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি।
দেন আমাদের সামনে এরকম একটা লাইভ পেমেন্টের সিস্টেম চলে আসবে। সো এখানে আমাদের টোটাল ইনস্ট্রাকশনটা দেওয়া আছে কীভাবে কী করতে হবে, সো এটা আপনারা পড়ে নেবেন। সো ফার্স্টে হচ্ছে আপনারা বিকাশ অ্যাপে চলে যাবেন, দেন সেন্ড মানিতে চলে যাবেন। সেন্ড মানিতে গিয়ে আপনার এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। এই যে এখানে কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। অ্যান্ড যেহেতু আপনি $2 ডিপোজিট করতে যাচ্ছিলেন, এর জন্য $2 সমান সমান আপনাকে কত ডলার পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে 252 টাকা। সো পেমেন্ট আপনি হচ্ছে পিন দেওয়ার পর পেমেন্টটা সেন্ড করে দেওয়ার পরে যখন আপনি সেন্ড মানি করে ফেলেন, সেন্ড মানি করার শেষে কিন্তু আপনার একটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু মাস্ট বি আপনার কপি করবেন। ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট হচ্ছে এই যে উপরে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সে বসায় দিবেন। বসায় দেওয়ার পর নিচে হচ্ছে ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করলে আপনার পেমেন্টটা হচ্ছে এখানে সাকসেস হয়ে যাবে। 10 থেকে 15 সেকেন্ড অথবা 50 থেকে 60 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা সাকসেস হয়ে যাবে। সো ঠিক সেমভাবে আপনি কিন্তু হচ্ছে নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। সো এখন চলে আসি যে আমরা কীভাবে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটা করতে পারি। এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে রয়েছে বাইন্যান্স অটোপে, জাস্ট এখন আমাদেরকে এটা সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে বাইন্যান্স অটোপে এটা সিলেক্ট করে দিলাম। এরপর ইনস্ট্রাকশনটা রয়েছে, এটা জাস্ট একটু আপনারা পড়ে নেবেন, আপনাদেরকে একটু বুঝাই দিই। আপনারা যদি হচ্ছে প্রথম অবস্থাতেই হচ্ছে $100 ডিপোজিট করেন, মানে হচ্ছে $100 যদি ডিপোজিট করেন তাহলে আপনারা হচ্ছে 3% বোনাস পাবেন। That's mean $3 আপনারা বোনাস পাবেন। অ্যান্ড আপনারা এখানে হচ্ছে কীভাবে পেমেন্টটা করতে হবে সেটা এখানে বলে দিচ্ছে যে প্রথমে বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন, দেন পে অপশনে যাবেন, এরপর হচ্ছে সেন্ড টু বাইন্যান্স ইউজার এখানে যাবেন। যাওয়ার পরে হচ্ছে এই যে বাইন্যান্স ইউজার আইডিটা রয়েছে, এই আইডিতে আপনাকে আপনি যত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন ওই ডলারটা আপনাকে এই আইডিতে আপনাকে সেন্ড করতে হবে, এই বাইন্যান্স আইডিতে। দেওয়ার পর আপনি সেন্ড করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কত ডলার ডিপোজিট করেছেন বা কত ডলার সেন্ড করেছেন এই আইডিটাতে, সেটা আপনি এখানে বসাই দিতে হবে অ্যামাউন্টের জায়গায়। যখন আপনি হচ্ছে ডলারটা সেন্ড করবেন, সেন্ড করার পরে আপনি কিন্তু একটা অর্ডার আইডি পাবেন, ট্রানজ্যাকশন কোড যেটাকে বলি আমরা, মানে হচ্ছে বাইন্যান্সের ডলারটা সেন্ড করার পরে ওই আইডিতে যখন সেন্ড করবেন, সেন্ড করার পরে আপনার একটা অর্ডার আইডি পাবেন। সেই অর্ডার আইডিটা কপি করে এখানে বসায় দিবেন, বসায় দেওয়ার ভেরিফাইড ট্রানজ্যাকশন আছে সেখানে ক্লিক করে দিবেন। তো আপনারা যদি তারপর এখানে বুঝতে না পারেন তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে যে হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করার সাথে সাথে একটা লিঙ্ক পাবেন, গ্রুপের লিঙ্ক, সেখানে আপনারা চলে যাবেন। অ্যান্ড ওখানে ডিটেলস একটা ভিডিও আছে যে কীভাবে আপনারা বাইন্যান্স দিয়ে আপনার এখানে ডলার লোড করতে পারেন, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো আমার অ্যাকাউন্টে দেখুন এখানে কিন্তু রয়েছে $1.58, তার মানে এগুলো দিয়ে অনেক লাইক ফলোয়ার্স আমরা নিতে পারবো। সো আপনারা এখানে ডিপোজিট করে নেবেন আপনার অ্যাকাউন্টে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে সার্ভিসগুলো নিতে যাচ্ছেন সব এখানে ইমেজগুলো রয়েছে, আপনি যে সার্ভিসটা নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সো আমরা যেহেতু টিকটকের সার্ভিস নিব, ওই জন্য এখানে হচ্ছে টিকটক, জাস্ট টিকটকটা সিলেক্ট করে দিচ্ছি। অ্যান্ড then আমরা নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা ক্যাটাগরি, জাস্ট এখানে ক্যাটাগরিতে আসার পরে এখানে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে আমরা কী নিতে যাচ্ছি সকল ধরনের সার্ভিস কিন্তু এখানে রয়েছে, যেটা নিব আমরা সেটা এখানে সিলেক্ট করে দিতে পারি। যে ফলোয়ার্স রয়েছে, কমেন্ট রয়েছে, ভিউজ রয়েছে, ফলোয়ার্স, অনেক কিছু রয়েছে। সো আমরা যেহেতু লাইকস নিব, এর জন্য আমাদের এখন লাইকটা সিলেক্ট করতে হবে। লাইক নেওয়ার জন্য যে tiktok like, এবার হচ্ছে লাভ, দেন হচ্ছে একটা নিউ রয়েছে, জাস্ট আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা চলে আসবে অপশন। সো এখন আমাদের এখানে বলছে যে লিঙ্ক, সো লিঙ্কের জায়গায় এখানে আমাদেরকে যে ভিডিওতে আমরা লাইকটা ইনক্রিজ করতে যাচ্ছি সেই ভিডিও লিঙ্কটা আমাদেরকে দিতে হবে। এর জন্য চলে যাচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্টে। সো আমরা চলে যাবো আমাদের টিকটক অ্যাপে।
সো চলে এসেছি আমাদের টিকটক অ্যাকাউন্টে। দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের প্রোফাইলে। সো প্রোফাইলে চলে আসার পরে এখন আমাদের কাছে কাজটি করতে হবে, আমরা যে ভিডিওতে লাইকসটা ইনক্রিজ করতে যাচ্ছি সেই ভিডিওটা আমাদেরকে ওপেন করতে হবে। আমরা এই যে প্রথম ভিডিওটা আছে এটাতে ওপেন লাইক ইনক্রিজ করতে যাচ্ছি, এই জন্য এটা ওপেন করলাম। অ্যান্ড আমরা এখন যে কাজটি করবো, এই যে নিচে এখানে রয়েছে হচ্ছে 3 dot line, that's mean share icon, just আমরা এখন এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে এখন আমাদেরকে এখানে রয়েছে কপি লিঙ্ক, জাস্ট এখন আমরা এখানে কপি লিঙ্ক একটা ক্লিক করে আমাদের লিঙ্কটাকে, এই ভিডিও লিঙ্কটা কপি করে নেবো। যে ভিডিওতে লাইক ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন। দেন এখন আমরা এখানে দেখুন যে এই ভিডিওতে আমাদের লাইকস রয়েছে হচ্ছে 639টা। সো এখন আমরা এই ভিডিওতে আপনাকে লাইকস ইনক্রিজ করে দেখাবো। সো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হচ্ছে ফর্মে। দেন চলে আসছে লিঙ্কে। লিঙ্কে আসার পর এখন আমাদের লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। অ্যান্ড কোয়ান্টিটির জায়গায় এখন আপনি কতগুলো লাইকস নিতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে বসায় দিতে হবে। আপনি 1 লাখ নিলে 1 লাখ, 2 লাখ নিলে 2 লাখ, 10,000 নিলে 10,000, 1,000 নিলে 1,000, যতগুলো নেবেন সেগুলো এখানে বসায় দিবেন। সো আমরা অতগুলো নিচ্ছি না, আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে 200 লাইকস নিয়ে দেখাবো। তো আমরা এখানে 200 লিখে দিচ্ছি। সো 200 লাইকসের জন্য আমাদের এখানে কস্ট পড়বে হচ্ছে 0.0726 সেন্ট। সো এখন আমরা এই 200 লাইকস নেওয়ার জন্য এই যে এখানে রয়েছে সাবমিট। সো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো আমার সব কিছু ঠিকঠাক আছে। সো এখন আমরা এখানে সাবমিট হয়েছে, জাস্ট এখানে এই সাবমিট বাটনটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অর্ডারটা কিন্তু প্লেস হয়ে যাবে। অ্যান্ড আমরা এরকম একটা অর্ডার ফর্ম কিন্তু পেয়ে যাব। দেখতে পাচ্ছি যে আমাদের এটা কিন্তু তাদের কাছে অলরেডি চলে গিয়েছে। সো এখন আমাদের জাস্ট অপেক্ষা করতে হবে। সো আমাদের কিন্তু অলরেডি লাইকস আসা শুরু হয়ে গিয়েছে। সাবমিট দেওয়ার সাথে সাথে আপনারা পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু লাইকস আসা শুরু হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে টিকটক অ্যাপের ভিতরে গিয়ে দেখি যে আমাদের লাইকসগুলো আসলো কিনা। সো আমরা এখানে ভিডিওটা ওপেন করছি। সো আমরা টিকটক অ্যাপে চলে যাচ্ছি। টিকটক অ্যাপে চলে যাওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ইনবক্সে। সো নিচে খেয়াল করুন, ইনবক্সটা কিন্তু অলরেডি 99+ আমাদের হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে আমাদের সকল লাইকসগুলো চলে আসছে আশা করা যায়। সো এখন আমরা ভিডিওটা এখানে প্লে করবো। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে ভিডিওটাতে। সো দেখুন এখানে কিন্তু হচ্ছে এই ভিডিওতে আমাদের এখন লাইকস হয়ে গিয়েছে 843টা। আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, 843 লাইকস কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমরা এখন জাস্ট এখন একটা কাজ করবো, আমাদের চলে যাবো আমাদের ইনবক্সে। সো আমরা এখানে ইনবক্সে চলে আসছি। ইনবক্সে চলে আসার পর এখানে রয়েছে অ্যাক্টিভিটি, জাস্ট অ্যাক্টিভিটি চলে আসছি, এখানে 99+ কিন্তু দেখাচ্ছে। সো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ভিডিওটাতে এখানে এই যে নোটিফিকেশনটা আছে, এই ভিডিও নোটিফিকেশনটাতে খেয়াল করুন 203 আদার্স লাইকস your photos. তার মানে হচ্ছে আমাদের যে ভিডিওটা আছে আমাদের ওইটা যেহেতু একটা ছবি রিলেটেড ভিডিও ছিল এর জন্য দেখাচ্ছে। সো ওই ভিডিওতে আমাদের কিন্তু 203 আদার্স, মানে হচ্ছে 203 জনেরও বেশি লাইকস করেছে। অ্যান্ড শুধু লাইকসে যে করেছে তা কিন্তু নয়, যে ফেভারিটেও কিন্তু অ্যাড করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সাবমিট দিয়েছিলাম হচ্ছে 200 লাইকসের, আমাদের 203টা লাইকস কিন্তু আমাদের চলে এসেছে। অ্যান্ড এগুলো আসতে কিন্তু মাত্র আমাদের 1 মিনিট সময় লাগছে। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন নোটিফিকেশনটা ওখানে আমি যখনই সাবমিট করেছি তার সাথে সাথে কিন্তু আমাদের লাইকসগুলো আসা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সো এই যে ভিডিওটা আমি আপনাদেরকে আবারও প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে 843টা লাইকস কিন্তু আমাদের ফাইনালি এখানে হয়ে গেল।
সো আমি ভিডিও শুরুতে দেখাইছিলাম যে আমরা 0 লাইকস না হচ্ছে 10টা লাইকস থেকে আমরা এতগুলো লাইকস দেখাইলাম। সো এই সব লাইকসগুলো আমরা কিন্তু ওই ওয়েবসাইট থেকেও বাড়াইছি। আমরা ওই ওয়েবসাইট থেকে যতগুলো লাইকস আছে এখানে এই ভিডিওতে সবগুলো কিন্তু ওই ওয়েবসাইট থেকে বাড়ানো। সো আমরা কম কম করে বাড়াইছি। আপনারা চাইলে একবারেই অনেকগুলো লাইকস নিতে পারেন, 1 লাখ 2 লাখ, আপনার যতগুলো ইচ্ছা ঠিক সেমভাবে কিন্তু আপনি নিতে পারবেন। এখন আপনি যে কোনো ভিডিওতে আপনার অ্যাকাউন্টে হোক বা যে কারো অ্যাকাউন্টে হোক, আপনি যে কোনো ভিডিওতে হোক, সব অ্যাকাউন্টে সব ভিডিওতে কিন্তু আপনি লাইকস ইনক্রিজ করতে পারবেন এবং মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু পাবলিক রাখবেন, কখনো প্রাইভেট অ্যাকাউন্ট রাখবেন না। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আরেকটা জিনিস আপনাকে দেখা দিতে চাই, সেটা হচ্ছে যদি আপনার অর্ডার রিলেটেড কোনো প্রবলেম হয়ে থাকে, যদি লেট হয়ে থাকে, তাহলে যে কাজটি করবেন, যে হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে এখানে ক্লিক করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রবলেমটা কিন্তু সলভ করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সি you again, by, আল্লাহ হাফেজ।